বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রির। কবি সাহিত্যিক নজরুলকে তো আমরা সবাই চিনি, কিন্তু অভিনেতা নজরুলকে আমরা কতজন চিনি? ভাবছেন নিশ্চয়ই অভিনয়ে আবার নজরুল, ঠিক দুয়ে দুয়ে চার হলো না তো? আজকের ভিডিওতে আমরা বলবো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সম্পূর্ণ ভিন্ন একটি সত্তার কথা, অভিনয় সত্তা। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। একদিকে অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহী এবং অন্যদিকে প্রেমের জন্য কাঙাল প্রেমিক ছিলেন তিনি, কাজী নজরুল ইসলাম। স্বভাবে ছিলেন আজীবন অস্থির চঞ্চল, কিন্তু প্রতিভার ক্ষেত্রে ছিলেন অপূর্ব এক স্রষ্টা। আপনারা কি জানেন যে নজরুল আমাদের গান কবিতা উপহার দিয়েছেন, সেই নজরুলের চলচ্চিত্র জগতের সঙ্গেও বেশ যোগ ছিল। অমর সব সাহিত্য সৃষ্টির পাশাপাশি কাজী নজরুলকে পাওয়া যায় একজন চলচ্চিত্র কর্মী হিসেবেও, যেখানে তিনি একাধারে গীতিকার, সঙ্গীত পরিচালক, কাহিনীকার, সুরকার ও নির্মাতা হয়ে কাজ করেছেন। এবং শুধু তাই নয়, দাপটের সঙ্গে করেছেন অভিনয়ও। আপনারা কি জানেন নজরুল ইসলাম অভিনীত প্রথম চলচ্চিত্র কোনটি? আজ আপনাদের বলবো নজরুল ইসলামের চলচ্চিত্র জীবন সম্পর্কে। সেই সময়ের নামকরা প্রযোজক পিরোজ ম্যাডান উনিশশো তেত্রিশ সালে পায়োনিয়ার ফিল্মস কোম্পানি প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠান থেকে ধ্রুব নামে একটি চলচ্চিত্র নির্মাণ করা হয়। পুরাণের কাহিনী নিয়ে গিরিশচন্দ্র ঘোষের লেখা ধ্রুবচরিত অবলম্বনে চলচ্চিত্রটি নির্মিত হয় এবং সেই ছবিতেই নজরুল ইসলাম দেবর্ষি নারদের চরিত্রে অভিনয় করেন। ওই চলচ্চিত্রে নিজেকে একেবারে নতুন রূপে উপস্থাপন করেছিলেন তিনি। যেমন স্বর্গের সংবাদবাহক এবং দেবর্ষি নারদের চরিত্র সবসময় দেখা যায় জটাধারী দাড়িগোফযুক্ত বৃদ্ধ একজনের চেহারা, কিন্তু নারদ নজরুল ছিলেন একেবারেই ব্যতিক্রম। সেই নারদ এক সুদর্শন যুবক, হাসি হাসি মুখ, চূড়ো করে মালা বাঁধা ঝাঁকড়া চুল, ক্লিন সেভ, পরনে সিল্কের লম্বা কুর্তা, গলায় মালা। চলচ্চিত্রের পর্দায় এভাবেই নারদ রূপে আবির্ভূত হলেন নজরুল। নারদ চরিত্রে নজরুলের সাজসজ্জা নিয়ে সে সময় পত্রিকায় বেশ সমালোচনা হয়েছিল, কিন্তু তাতে মোটেও পাত্তা দেননি নজরুল। এছাড়াও নজরুল এ ছবির গান লেখেন এবং সঙ্গীত পরিচালনাও করেন, এমনকি একটি গানে কণ্ঠও দেন। ধূপছায়াতে দেবতা বিষ্ণুর চরিত্রেও তিনি অভিনয় করেন।
এ তো গেল অভিনেতা নজরুলের কথা। এবার তাহলে আসি পরিচালক নজরুলের কথায়। নজরুল নিজে পরিচালনা করেছিলেন ধূপছায়া নামের চলচ্চিত্রটি। উনিশশো একত্রিশ সালে অমর চৌধুরী পরিচালিত সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠীতে সুরকারের ভূমিকায় কাজ করেন তিনি। একই বছর বাংলা সবাক চিত্র জলসায় নজরুল নিজের একটি গান গেয়েছিলেন এবং নারী কবিতাটি আবৃত্তি করেছিলেন। উনিশশো উনচল্লিশ সালে মুক্তি পায় সাপুড়ে। এর কাহিনীকার ও সুরকার ছিলেন স্বয়ং নজরুল। উনিশশো পঁয়ত্রিশ সালে মুক্তিপ্রাপ্ত পাতালপুরী সিনেমায় সঙ্গীত পরিচালনা করেন নজরুল। উনিশশো একচল্লিশ বিয়াল্লিশ সালে মদিনা নামে একটি চলচ্চিত্রে চিত্রনাট্যকার, গীতিকার, সুরকার এবং সঙ্গীত পরিচালক ছিলেন নজরুল ইসলাম। এই সিনেমার জন্য তিনি পনেরোটি গান লেখেন। এছাড়াও চৌরঙ্গী, দিলরুবা, রজত জয়ন্তী, নন্দিনী প্রভৃতি সিনেমার গীতিকার এবং সুরকার ছিলেন স্বয়ং নজরুল ইসলাম। এই অসাম্প্রদায়িক বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ কাজী নজরুল ইসলামের বর্ণাঢ্য কর্মময় জীবন নিয়ে নির্মিত হতে পারে এক শিল্প সার্থক চলচ্চিত্র। নজরুল ইসলামের চলচ্চিত্র জীবনের কথা জানতে পেরে আপনাদের কেমন লাগলো? এর মধ্যে কতগুলো চলচ্চিত্রের কথা আপনারা জানতেন? জানান আমাদের কমেন্ট করে।